লিটন কুমার দাসের একটি মন্তব্যে তোলপাড় শুরু হয়ে গেছে পুরো বাংলাদেশের ক্রিকেটে। হ্যাঁ দর্শক, প্রথম টি টোয়েন্টি ম্যাচের পরপর যখন সংবাদ সম্মেলনে এসেছিলেন লিটন কুমার দাস, তখনই তাকে প্রশ্ন করা হয়েছিল ম্যাচ হারার কারণ হিসেবে। তিনি একজনের নাম উল্লেখ করে বলেছেন, shamim hossain patwari যেভাবে আউট হয়েছেন সেটা কোনোভাবেই মানা যায় না। তিনি কি বল কি শট খেলতে গিয়ে আউট হলেন এবং তিনি উইকেটটি পুরোপুরি দিয়ে এসেছেন, এটা কোনোভাবেই মানতে পারছেন না লিটন কুমার দাস। শামীম হোসেন পাটোয়ারির শট সিলেকশন নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি। নর্মালি ক্যাপ্টেন কিন্তু কোনো প্লেয়ারের একক কোনো ভুল সংবাদ সম্মেলনে তুলে ধরেন না, কিন্তু সেদিন লিটনকে দেখা গেছে তিনি শামীমের উপর প্রচুর রাগান্বিত। হয়তোবা শামীমকে বেশি ভালোবাসেন বলেই, শামীমের কাছ থেকে বেশি কিছু আশা করেন বলেই হয়তোবা তিনি এই কথাটা স্পেসিফিকলি বলেছেন। কিন্তু এটা নিয়ে তোলপাড় শুরু হয়ে গেছে বাংলাদেশ ক্রিকেটে। কেউ বলছে লিটনের কথা একদম ঠিক, শামীম হোসেন পাটোয়ারির কোনো ফর্ম নেই, সে যা খুশি তা খেলে উইকেট বিলিয়ে দিয়ে এসেছে, অর্থাৎ লিটনের কথাই ঠিক। আবার অনেকে বলছে লিটন ক্যাপ্টেন হিসেবে একজনের নাম উল্লেখ করে সমালোচনা করাটা ঠিক হয়নি। দর্শক, আপনি কি ভাবছেন কমেন্ট করে জানিয়ে দিন।